চলে এসেছি ছাদে, এই যে বাটি আর এদিকে সর্ষের তেল দিয়ে এখন দেখছি, কারণ ফেসবুকে অনেক ইউটিউবে ফেসবুকে ওই এখন সব ওই ভিডিওগুলো করছে, রোদ্দুরে ডিম ভাজছে, মাছ ভাজছে। তো আমাদের মা বাবা তো ডিম মাছ ভাজলে বাড়ি থেকেই আমাদেরকে বার করে দেবে, তো জন্য আপাতত ভেবেছি একটা আলু দিয়েই ট্রাই করি। তো প্রথমে বাটিটা রোদ্দুরে বসিয়ে দিই, চলো বসিয়ে দেওয়া যাক, দেখা যাক। ভাই রে ভাই কী রোদ্দুর, ইধারই রাখতো, কী রোদ্দুর, দাও তেলটা দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, পা পুড়ে যাচ্ছে আমার, ব্যাস ব্যাস দিও না। তো এটা আপাতত গরম হোক, আমরা পাঁচ দশ মিনিট পর এসে তারপর দেখা যাক তেলটা গরম হয়ে এর মধ্যে আমরা আলু দেব কি হয়। এখানে রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না, পাঁচ দশ মিনিট পর দেখা হচ্ছে। এক্ষুনি আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে, আমরা রোদ্দুরে বসিয়ে দিয়ে গেছিলাম বাটিটা, এবার দেখি গরম হয়েছে কি না। দাও হেবি, আমিই পুড়ে যাচ্ছি, এখনও গরম হয়নি, ফেল হয়ে গেল ফার্স্ট টাইম। তো আমরা একবার এসে দেখে গেছিলাম, তখন তেলটা গরম হয়নি। তো আমরা প্রায় আধ ঘন্টা বাদে এসে দেখছি, এবার দেখা যাক। দাও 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 ভাই, রোদ্দুর লাগছে। আমরা क्या ही फ़ायदा, कुछ भी नहीं हो रहा है। বড় তেলটা দাও না, সরি বড় পিসটা,
ছোটো পিস হচ্ছে না বড়।
ওয়েস্ট হো গয়া সব কুছ। ভাই গরম লাগছে পায়ে হেভি। তেলটায় হাত দিয়ে দেখো তো,
হয়েছে গরম, কিন্তু অনেক গরম হয়নি।
ये फ्लॉप हो गया, माछ लेके ही ट्राई करेंगे फिर।
তেলটা ভালোই গরম হয়েছে।
তো তোমরা তো দেখলেই এই ভিডিওটা আসলে যেগুলো দেখায় সেগুলো আদৌ আদৌ সত্যি হয় না, কারণ যদি সত্যি হতো অবভিয়াসলি হতো, কারণ আমরা এক দেড় ঘন্টার উপরে অনেকক্ষণ ধরে মানে ওয়েট করছিলাম যাতে ওটা হয় হয়। ফার্স্ট ট্রাই করলাম হলো না, সেকেন্ড আরেকবার ট্রাই করেছিলাম হলো না, মানে হলোই না, কারণ এগুলো আসলে হয়ই না। ওরা যারা হয়তো ফেসবুকে দেখায় বা তারা হয়তো ভিতরে কিছু করে দেখায় কিনা ভগবান জানে, এগুলো আদৌ সত্যি কিছু হয় না। এটুকু যেটুকু বুঝলাম আমরা পুরো বোকা হয়ে মানে বোকা বেনে গেলাম। তো যাই হোক, এটা ভিডিওটা পোস্ট করতাম না, কিন্তু যাই হোক এটা ভাবলাম যে আসল যেটা সত্যি ঘটেছে বা সত্যি যেটা সেটা তুলি, ফেক জিনিস তো মানুষ ছড়াতেই পারে, সত্যি তো গজে বানতে পারে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, অনেককে জানাও এগুলো ফেক ফেক জিনিসগুলো করা উচিত নয়।